হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ডল কেকটা আমি কিভাবে করেছিলাম। প্রথমে আমি একটা ছোট কিউট ডল বসিয়ে দিয়েছি, আর সেই ডলটার নিচে আমি একটা স্ট্র দিয়ে দিয়েছি যাতে ডলটা কোনোভাবে না পড়ে। এরপর আমি কেকের মধ্যে দিয়ে দেবো একটা ফেদার। ফেদার আর ডল দুটোটাই হচ্ছে নন এডিবল, তবে বাবু চাইলে এগুলো পরে নিয়ে খেলতে পারবে। এই কেকটাতে অনেক বেশি নন এডিবল প্রোডাক্ট ইউজ হয়েছে। এই তো আমি ফেদারটা সুন্দর করে বসিয়ে দিলাম। এই ধরনের নন এডিবল প্রোডাক্টগুলো বসালে কেকের মধ্যে আসলে অনেক বেশি সুন্দর হয় দেখতে, এটাই আর কি। আর বর্তমানে বেশিরভাগ এই ধরনের ফেদার আর ডলের কেকগুলাই বেশি চলতেছে, ক্লায়েন্ট বেশি পছন্দ করতেছে। যতদিন আপডেট হচ্ছে তত নিত্য নতুন ডিজাইন আসতেছে আর কাস্টমাররাও বেশি পছন্দ করতেছে, সেই সাথে আমাদেরও এই ধরনের ডিজাইনগুলো করার আগ্রহগুলো অনেক বেশি বাড়তেছে। এরপর আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা স্টার। স্টারগুলো হচ্ছে ক্রাফটের, এগুলোও নন এডিবল। এই স্টারগুলো দেওয়া হয়ে গেলে আমি কেকের মধ্যে দিয়ে দিব দুইটা লাভ। লাভগুলোও হচ্ছে সেম ক্রাফটেরই। লাভগুলো আমি দুইটা দুই পাশে বসিয়ে দিয়েছি আর স্টারও সেমভাবে দুইটা দুই পাশে বসিয়ে দিয়েছি। এইগুলো একটু স্টারগুলো একটু উপরে করে আর লাভগুলো আর একটু নিচু করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, দুইটার জিনিসটা যে একটু আলাদা ওইটা যাতে বোঝা যায়। এরপর আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বল। বলগুলোও হবে নন এডিবল। এগুলো দুই শেডে দিয়েছি, একটা হচ্ছে খুব লাইট একটা বেবি পিঙ্ক যেটা আছে ওইটা, আর একটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক এটাও হচ্ছে তেমন একটা ডার্ক না, মোটামুটি একটা আর কালার আর কি। একটা পিঙ্ক কালার আর হচ্ছে যে আপনার ডলটা পিঙ্ক, সেই সাথে ফেদারটা হোয়াইট। তো এই ধরনের কালার কম্বিনেশনগুলোর কারণেই বলগুলো মূলত ওইসব কালার দেওয়া, যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে, সিমিলার একটা ব্যাপার আসে ওইটাই আর কি। কেক সবসময় আপনার কালার কম্বিনেশনগুলো ঠিক রাখতে হবে, পিঙ্কের সাথে সবসময় হোয়াইট, তারপর হচ্ছে যে আপনার পার্পল, এইসব কালারগুলো একটু বেশি যায়, তবে হোয়াইটটা হচ্ছে সবচেয়ে বেশি যায়, সেজন্য আমি এই ধরনের কালারগুলাই রেখেছি এটাতে। এরপর বলগুলো যখন ভালোভাবে বসানো হয়ে যাবে তখন আমি হালকা হালকা করে একটু বলগুলোতে চাপ দিয়ে দিব যাতে ভালোভাবে সেট হয়ে যায়, যাতে পরে না নড়ে। বলগুলো যখন বসানো হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে দিয়ে দিব কিছু স্মল সাইজের পালস। এই পালসগুলো হচ্ছে এডিবল, এগুলো খাওয়া যাবে। আর এগুলো দেওয়ার পর কেকের সৌন্দর্যটা অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। আমি প্রথমে একটা মিক্স সাইজের পালস দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে স্মল, আবার বেশি স্মল না, ওই টাইপের একটু মিক্স আর কি। স্মল সাইজের পালসগুলো যখন উপরে দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের সাইডেও সেমভাবে দিয়ে দিব। আর এই পালসগুলো দেওয়ার পর আমি দেখতেছি কেকটা একটু গর্জিয়াস একটা লুক চলে এসেছে। এই তো সাইডেও আমি দিয়ে দিচ্ছি, সাইডে তবে অনেক বেশি দিব না, অনেক বেশি দিলে কেকটা অতিরিক্ত হিজিবিজি হয়ে গেলেও দেখতে একটু ভালো লাগবে না, কম ভালো লাগবে, ওই জন্য। এগুলো দেওয়ার পরও আমি কেকের মধ্যে আরও অন্যান্য পালস দিব। প্রথমে আমি একটু আরেকটু বড় সাইজের যে পালসগুলো আছে হোয়াইটের মধ্যে ওইগুলো দিয়ে দিব।
এই তো এই পালসগুলো আমি দিয়ে দিচ্ছি কেকের মধ্যে। প্রথমে আমি সাইডে দিয়ে দিব, হ্যাঁ প্রথমে সাইডে দেওয়ার পর এরপর উপরে দিব। সাইডে আপনারা দেখতেছেন আমি একটু হালকা চাপ দিয়ে বসাচ্ছি। হালকা চাপ দিয়ে যদি কেকের মধ্যে পালসগুলো না বসাই তাহলে পরে কেকের থেকে এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। আবার বেশি চাপ দিতে যাবেন না, বেশি চাপ দিতে গেলে তখন কি হবে, কেকের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, আঙ্গুলের প্রেশারটা যেটা পড়ছে ওইটা ওখানে দেখা যাবে। সাইডে যখন দেওয়া হয়ে যাচ্ছে তখন আমি উপরে দিয়ে দিয়েছি। উপরে যখন দিয়েছি তখন আপনারা দেখতেছেন এগুলো আমি কোনো প্রেশার দিইনি, কারণ উপরের থেকে এগুলো পড়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এই সাইডেও বাম সাইডেও যেখানে আপনার পালস ছিল না ওখানে আমি আরেকটু একটু করে পালস দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন কেকের উপরে গোল্ডেন কালার পালস দিয়ে দিব। গোল্ডেন কালার পালসগুলো দেওয়ার পর আপনারা দেখতেছেন কেকটা দেখতে আরও একটু বেশি ভালো লাগতেছিল। এরপর উপরে যখন দেওয়া হয়ে গেছে তখন আমি সাইডেও আরও কিছু পালস দিয়ে দিচ্ছি গোল্ডেন কালার। এখন হোয়াইট গোল্ডেনের মিক্স কম্বিনেশনটা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। এই তো আমার কেকটা একদম রেডি। আর আপনাদের কেমন লেগেছে ভিডিওটা দেখে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।